শৌখিন উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা শখের বশত বাসাবাড়িতে আপনাদের অত্যন্ত পছন্দের তিতির মুরগিগুলো পালন করতে চান, আপনার নিকটস্থ হাটে বাজারে বা কোনো প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করতে পারছেন না, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ এক মাস বয়সী পাঁচটা ভ্যাকসিন কমপ্লিট করা চারশো থেকে পাঁচশো গ্রামের অরিজিনাল এই তিতির মুরগির বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা শৌখিনভাবে বাসা বাড়িতে পালন করার জন্য পাঁচ পিস দশ পিস মুরগির বাচ্চা নিয়ে পালন করতে পারেন। এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে তিতির মুরগি পালন করে থাকেন বা অনেকেই ব্যবসার উদ্দেশ্যে তিতির মুরগি পালন করে থাকেন, কারণ অনেকেই অ্যাডাল্ট করে ডিম উৎপাদন করে বাচ্চা উৎপাদন করতে চান, আমাদের হ্যাচারি থেকে এই ভালো মানের তিতির মুরগিগুলো হোম ডেলিভারি নিতে পারেন। এবং যে সকল উদ্যোক্তা ভাই বোনেরা শৌখিনতার জন্য এবং বাসাবাড়ির সৌন্দর্য বৃদ্ধি করতে বিভিন্ন ধরনের শৌখিন মুরগিগুলো পালন করে থাকেন, যেমন তিতির মুরগি, টার্কি মুরগি, ব্রাহ্মা, সিল্কি, কাদাকনাথ সহ বিভিন্ন জাতের মুরগিগুলা আপনারা আমাদের হ্যাচারি থেকে একদিন বয়স থেকে শুরু করে দুই মাস বয়স পর্যন্ত বিভিন্ন সাইজের বাচ্চা সংগ্রহ করতে পারেন। তাই আর দেরি না করে আপনাদের অত্যন্ত পছন্দের অরিজিনাল তিতির মুরগির বাচ্চাগুলো বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে বসে অত্যন্ত স্বাচ্ছন্দ্যে হোম ডেলিভারি নিতে পারেন। পুরা পাঁচটা ভ্যাকসিন ডোজ কমপ্লিট করা এবং আপনারা এই মুরগিগুলো পালনের জন্য আমাদের প্রতিষ্ঠান থেকে গাইডলাইন স্বরূপ একটি আকর্ষণীয় বই পাবেন।